জয় হনুমান জি কি জয়, জয় বজরং বলি কি জয়। কাল ছিল হনুমান জয়ন্তী, আর এই হনুমান জয়ন্তীতে আমাদের বাড়িতে আয়োজন করা হয়েছিল একটি ছোট্ট পুজোর। আর এই হনুমান জয়ন্তীতে দেখুন আমাদের বজরংবলী কি সুন্দর সেজেছে এই গেরুয়া সিঁদুরে, যা তার খুব পছন্দের। তো আজকে আমি আমার হনুমানজির উদ্দেশ্যে পড়ব, মানে পাঠ করব হনুমান চালিসা। আমি রোজই পাঠ করি, কিন্তু আজকের দিনটা একটু স্পেশাল, আজকেও আমি পাঠ করব। তাই আপনাদের সাথে আমি আজকে একটু শেয়ার করে নিচ্ছি। আমার এই হনুমানজির উদ্দেশ্যে আমি শুরু করব হনুমান চালিসা। তো শুরু করা যাক। প্রথমেই জয় হনুমতেই নমঃ। শ্রী গুরুচরণ সরজ নিজ মন মরুর সুধারি, বরন রঘুবীর বিমল যশু দয়াকু ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমেরু পবন কুমার বল বুদ্ধি বিদ্যা দেহ মোহি হরহু কলস বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার কর সুমতি কে সঙ্গী। কাঞ্চন বরণ বিরাজে সুবেশা, কানন কুন্তল কুঞ্চিত কেশা। হাতে বজ্র ও ধ্বজা বিরাজে, কাঁধে মৌ জনৌ সাজে। শঙ্কর সুবেন কেশরী নন্দন, তেজপ্রতাপ মহাজগত বন্দন। বিদ্যবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবেক আতুর। প্রভু চরিত্র শুনিবেক রসিয়া, রাম লখন সীতামন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিয়ায় দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জরাবা। ভীম রূপ ধরি অসুর সহারে, রামচন্দ্র কে কাজ সবারে। লায়ে সজীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হরিষি উর লায়ে। রঘুপতি কিনহি বহুত বড়াই, তুমি মম প্রিয় ভরতি সম ভাই। সহস্র বদন তোমারে যশ গাবে, অস কহি শ্রীপতি কণ্ঠ লগাইবে। সনকাদি ব্রহ্মাদি মুনীষা, নারদ সারদ সহিত অহিষা। যম কুবের দিকপাল জহাতে, কবি কোবিন্দ কহি সকে কাহাতে। তুম উপকার সুগ্রীব কিনহা, রাম মিলায়া রাজপথ দীনহা। तुम्हारे मंत्र विभीषण माना, লঙ্কেশ্বর ভয় সব জগ জানা। যুগ সহস্র যোজন পর ভানু, লীল্য তাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাগে গায়ে অজচর নাহি। দুর্গম কাজ জগৎ কে যেতে, সুগম অনুগ্রহ তোমারি তেতে। রাম দুয়ারে তুম রখবারে, হতো না আজ্ঞা বিনা পৌসারে। সব সুখ লহে তোমারি শরণা, তুমি রক্ষক কাহু কই ডরনা। আপন তেজ সমারো আপে, तीनों লোক হাঁকতে কাঁপে। ভূত পিশাচ নিকট নাহি আইবে, মহাবীর জব নাম সুনাইবে। নাসে রোগ হরে সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট তে হনুমান ছুড়াইবে, মন ক্রম বচন ধ্যান जो লাইবে। সব পর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুমি সাজা। ওর মনোরথ जो कोई লাইবে, সেই অমিত জীবন ফল পাইবে। চারো যুগ পরতাপ তোমারা, হে পরসিদ্ধ জগৎ উজারিয়া। সাধু সন্ত কে তুম রখবারে, অসুর নিকন্দন রাম দুলারে। অষ্টসিদ্ধি নবসিদ্ধি কে দাতা, অসবর দিন জানকী মাতা।
राम रसायन तुम्हारे पासा, सदा रहो रघुपति के दासा। तुम्हारे भजन राम को पाइबे, जन्म जन्म दुख बिसरावे। अंत काल रघुपति पुर जाई, जहाँ जन्म हरि भक्ति कहाई। और देवता चित्त न धरई, हनुमंत से सर्व सुख करई। संकट कीटे मिटे सब पीरा, जो सुमिरे हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करहु गुरुदेव की नाई। जो शतबार पाठ करे कोई, छूटिहि बंदी महासुख होई। जो रहे पौरे हनुमान चालीसा, होई सिद्धि सखी गौरासा। तुलसीदास सदा हरि चेरा, कीजे नाथ हृदय मह डेरा। दोहा। पवन तनय संकट हरन मंगल मूर्ति रूप, राम लखन सीता सहित हृदय बसिहु सुरभूप।